সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের দেখাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ক্যাম্পাসের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। চাচা, কত বছর ধরে এখানে রিক্সা চালান?
আমার গাড়ি চালা বয়স 20-25 হচ্ছে আর কি, বছর।
তখন থেকে কি এখানে চালান না বাইরে চালান?
না না, যখন বন্ধ হয় না, ঢাকা যাই, ঢাকা পুরা ঢাকা।
হ্যাঁ, তো আমরা চাচার রিক্সাতে করে চলে এলাম হোটেলে। এখানে অনেক ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়, আর বিশেষ করে এখানে সবচেয়ে যে খাবারটা ভালো চলে সেটা হলো নানান রকম ভর্তা। তো আমরা এখানে ভর্তাগুলো দেখে আর খাবার লোভ সামলাতে পারলাম না। তো আমরা চিন্তা করলাম এখানে যত রকম ভর্তা আছে সবগুলো ভর্তাই একটু করে খেয়ে দেখব। তো আমি এবং আমার ভাগ্নে দুজনে বসে চিন্তা করলাম যে আসলে কোন ভর্তাটা খাওয়া যায়। তো আমার ছোট্ট মামা খালি দেখিচ্ছে চারিদিকে যে কি আছে কি নাই, কি খাবে সে নিজেও বুঝতে পারতেছে না। তো এখানে আমরা আরও কয়েকজন ছিলাম কি এখানে তো ভর্তাটা দেখতেই পাচ্ছেন যেখানে কত ধরনের ভর্তা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, প্রায় ধরেন 14টার মতো আইটেম আছে ভর্তার। তো এতগুলোর নাম আমি সঠিক বলতে পারবো না, তবে আমার জানা মতে এখানে আপনার কলার ভর্তা ছিল, আলুর ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, আবার ধরেন আপনার হলো আরও অনেক ধরনের শুটকি ভর্তা ছিল, হ্যাঁ অনেক ধরনের ভর্তা ছিল। তো ভর্তা টর্তা খাওয়া শেষে আমরা এখান থেকে আবারও মনে করেন যে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরতে চলে আসলাম। তো আমার সামনে এখন যে হলটি দেখতে পাচ্ছেন এটা শহীদ সালাম বরকত হল। তো ক্যাম্পাসের ভিতর আরও অনেক ধরনের হল আছে। তো এই ক্যাম্পাসের পরিবেশটা আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা ক্যাম্পাসের পরিবেশটা হলো একদম মনোরম পরিবেশ এবং অনেক ফাঁকা এবং নিরিবিলি। তবে একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগছে, যদিও এখানে প্রকৃতির মাঝে ঢাকার এরকম একটা জায়গাতে এত একটা বড় বড় এরিয়া নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু এর যে গাছপালা এই পরিবেশটা আমার কাছে ভালো লাগে নাই। আর কেন ভালো লাগে নাই আপনারা আশেপাশে দেখলে বুঝতে পারছেন যে গাছপালা যে আছে এটা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না। আর বিশেষ করে সরকারি যতগুলো আমি প্রতিষ্ঠান দেখছি, হ্যাঁ বিশেষ করে এই ক্যাম্পাস বা বিভিন্ন যেগুলো ইয়ে আছে আর কি, এগুলো অনেকটা ঠিক এইরকমই হয়ে থাকে, যেটা অযত্ন অবহেলার কারণে। তো আমরা অনেক সময় ঘোরাফেরা করার পর চিন্তা করলাম এখন আমরা এখান থেকে চলে যাব। তো আমাদের কিছু কাজ থাকার কারণে আমরা এখান থেকে বেরিয়ে গেটে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমার ভিডিওটি এ পর্যন্তই, এবং ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।